আমাদের স্মার্টফোনে গুগল ক্রোম ব্রাউজারটি আমরা সবাই ব্যবহার করি এবং আপনি হয়তো জানেন গুগল ক্রোম ব্রাউজারে incognito mode এর একটা অপশন থাকে। আর incognito mode মূলত ব্যবহার করা হয় কোনো কিছু সেফলি সার্চ করার জন্য, যেন কোনো হিস্টোরি বা লোকেশান ক্যাপচার না হয়। কিন্তু আপনি কি জানেন ক্রোম ব্রাউজারের এই incognito মোডটাকে লক করে রাখা যায়? আপনি চাইলে এটাকে প্যাটার্ন দিয়ে অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়েও লক করে রাখতে পারেন। সো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ক্রোম ব্রাউজারের incognito মোডকে লক করে রাখতে হয়। চলুন তাহলে শুরু করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। এখান থেকে আমরা চেক করে নেব আমাদের ক্রোম ব্রাউজারটি আপডেট করা আছে কিনা। যদি আমাদের ক্রোম ব্রাউজারটি আপডেট করা না থাকে তাহলে আমরা এখান থেকে আপডেট করে নেব। এরপরে আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখানে আসার পরে আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। এরপরে সেটিংসের একটা অপশন দেখতে পাবো, এখানে আমরা ক্লিক করব। সেটিংসে আসার পরে আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন পাবো, এখানে ক্লিক করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি lock incognito tabs when you leave Chrome, এই অপশনটিকে আমরা ইনেবল করে দেব। এখন আমরা চাইলে এখানে ক্লিক করে আমাদের প্যাটার্নটি দিয়ে দিতে পারি অথবা আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্টও দিয়ে দিতে পারি। তো এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অপশনটি ইনেবল হয়ে গেল। এখন যদি আমরা এখান থেকে ব্যাক করি এবং আমরা একটি incognito mode ওপেন করে যদি কিছু সার্চ করি, এরপরে এখন যদি আমরা আমাদের ব্রাউজারটি কেটে দিই এবং আমরা আমাদের ব্রাউজারটি রিওপেন করি, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অপশন দিয়ে দিছে আনলক ইনকগনিটো। মানে এখন আমি আনলক না করা পর্যন্ত এই incognito tab এ কি আছে সেটা দেখতে পারবো না। আমি এখানে আনলক ইনকগনিটোর উপরে ক্লিক করলাম, তাহলে আমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দেওয়ার অপশন দিবে। এখানে আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ইনকগনিটো ফাইলটি ওপেন হয়ে গেল। আবার যদি আপনি এই ফিচারটিকে বন্ধ করে দিতে চান তাহলে একইভাবে আমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব, এখান থেকে সেটিংসে চলে যাব, এরপরে একইভাবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির অপশানে চলে যাব এবং এখান থেকে এই অপশনটিকে আমরা ডিসেবল করে দেব। সো ডিসেবল করার জন্য আমাদেরকে এখানে পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, আমি দিয়ে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ফিচারটি ডিসেবল হয়ে গেল। সো এইভাবেই আপনি আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারের incognito মোডটাকে লক করে রাখতে পারবেন। সো এই ভিডিওটি এতটুকুই। আপনার কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সাথে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে দেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।